Welcome to my channel. আজকে আমি তোমাদের 47 পাতার এই অঙ্কগুলো করাবো, দিন বছরের অঙ্কগুলো। তো তোমরা দেখে নেবে, ভালো করে মন দিয়ে দেখে নেবে, তাহলে কিন্তু তোমরা সমস্ত অঙ্ক বাড়িতে নিজেই করতে পারবে। দেখো প্রথম অঙ্কটি কি রয়েছে, 25,632 দিনে কত বছর কত দিন। তাহলে দিন থেকে আমার সরাসরি কি চেয়েছে, বছর। তাহলে দিন থেকে সরাসরি যখন বছর চাবে তখন আমরা কিভাবে করব দেখে নাও। আমরা কি জানি, এক বছর সমান 365 দিন, তাই না? তো যেহেতু এখানে দিন থেকে বছর চেয়েছে, তাই আমরা দিন দিয়ে দিনকে ভাগ করব। অর্থাৎ এক বছর কত দিন, 365 দিন। 365 দিয়ে আমরা এই দিনটাকে ভাগ করব। 365 দিয়ে আমরা 25,632 দিনকে ভাগ করব, তাই না? তো দেখো এখানে কয়টি সংখ্যা রয়েছে, তিনটি। তাহলে এখানে আমি তিনটি সংখ্যা নিলাম। নেওয়ার পর দেখা গেল ভাজকের থেকে ভাজ্যটা ছোট হয়ে গেল, অর্থাৎ 365 এখানে রয়েছে 256। তাই আমাকে কয়টি সংখ্যা ধরতে হবে বলো তো, চারটি সংখ্যা ধরতে হবে। মনে রাখবে ভাজকের থেকে ভাজ্য সবসময় বড় রাখতে হবে, তাই না? তাহলে চারটি সংখ্যা ধরার পর এখানে কত হলো, 25,000, 25,000 নয় 2563 হলো এখানে, তাই না? এখন আমি রাফে করব, রাফে দেখব যে যতক্ষণ না 2563 পার হচ্ছে, তাই না? যে সংখ্যাটা দিয়ে পার হয়ে যাবে তার আগের সংখ্যাটা আমরা নেব। আচ্ছা, 365কে আমরা প্রথমে 5 দিয়ে গুণ করে দেখি তো, 5 5 25, হাতে 2, 5 6 30, 2 32, হাতে 3, 3 5 15, 3 কত হলো 18। এখনও কিন্তু 2563কে পার করলো না, তাই না? এখন আমরা 6 দিয়ে দেখি, 5 6 30, হাতে 3, 6 6 36, 3 39, হাতে 3, 3 6 18, 3 কত হলো 21। এখনও কিন্তু 2563কে পার করলো না, তাই না? এবার আমরা দেখব 7 দিয়ে, তাই না? 5 7 35-এর 5, হাতে 3, 6 7 42, 3 45, হাতে 4, 3 7 21 আর 4 25, তাই না? তাহলে 7 দিয়ে হলো 2555, এখানে রয়েছে 2563। তাহলে আমরা যখন 8 দিয়ে করব অবশ্যই বেশি হয়ে যাবে, তাহলে আমি কত দিয়ে নেব, 7 দিয়ে নেব 2555।
তাহলে 7 দিয়ে লিখব 2555, তাই না? 5 7 35, হাতে 3, 6 7 42, 3 45, হাতে 4, 3 7 21, 4 25। এখন আমরা কি করব? বিয়োগ করব। 5 উপরে 3 রয়েছে, তাহলে 3টাকে কি ধরতে হবে? 3টাকে আমার 13 ধরতে হবে, তাই না? তাহলে 5 থেকে 13 কত হলো? 8, হাতের আগে এখানে আসলো 6, 6 6 মিলে গেল 0 0 0। তাহলে সংখ্যার বাঁ দিকে শূন্যর কোনো দাম নেই, তাই সংখ্যার বাঁ দিকে আমরা কোনো শূন্য লিখব না। এখান থেকে এখন 2টাকে তুলে আনবো, তবু কিন্তু 365 দিয়ে 82কে তো ভাগ করা যাবে না। তাহলে যদি ভাজ্য থেকে কোনো একটি সংখ্যা যদি আমরা তুলে নিয়ে আসি, তুলে নিয়ে আসার পরও যদি ভাগ করা না যায়, তাহলে ভাগফলের এদিকে একটা কি বসাতে হয় বলো তো? শূন্য বসাতে হয়। মনে রাখবে যে ভাজ্য থেকে কোনো সংখ্যা নেওয়ার পর যদি ভাগ করা না যায়, তাহলে ভাগফলে একটা কি বসাতে হবে? শূন্য বসাতে হবে। তাহলে আমি কি পেলাম? 70 বছর 82 দিন। এখানে মাস চাইনি, তাই আমরা কিন্তু মাস বের করব না। এখানে চেয়েছি কি যে এতদিনে কত বছর কতদিন। তাহলে আমরা লিখব যে সুতরাং 25,632 দিন সমান সমান 70 বছর 82 দিন, এটা আমরা লিখব, তাই না? এখন পরের অঙ্কটি দেখি কি রয়েছে। খ নম্বর অঙ্কটি, 36,789 দিনে কত বছর কত মাস কত দিন, তাই না? আচ্ছা দেখি কিভাবে করব। তাহলে এটাকেও আমরা এক বছর সমান সমান 365 দিন লিখব। লিখব এক বছর সমান 365 দিন। 365 দিয়ে আমরা 36,789 দিনকে আমরা ভাগ করব। দেখো তাহলে এখানে কয়টি সংখ্যা রয়েছে? তিনটি। এখানে তিনটি সংখ্যা নেব, তাহলে 365 আর 367, তাই না? তাহলে এখানে এক দিয়ে নেব, দুই দিয়ে বেশি হয়ে যাবে, তাহলে লিখব 365। কি আসবে? 2, এখান থেকে 8 নিয়ে আসলাম। তাহলে এখান থেকে একটা সংখ্যা নিয়ে আসার পরও কিন্তু আমি ভাগ করতে পারবো না, কারণ ভাজকের থেকে ভাজ্যটা ছোট হয়ে যাচ্ছে। তাই আমরা এখানে কি দিয়ে দেবো? একটা শূন্য। তোমাদের বলে রেখেছি যে ভাজ্য থেকে কোনো সংখ্যা তুলে আনার পর যদি ভাগ করা না যায়, তাহলে ভাগফলের দিকে একটা কি বসাতে হয়? শূন্য বসাতে হয়। আচ্ছা, এবার 9টাকে নিয়ে আসবো। এই 9টাকে নিয়ে আসার পরও কিন্তু আমি ভাগ করতে পারছি না। ভাগ করতে পারবো? এক দিয়ে যদি আমি লিখি তবু তো 365 হয়ে যাবে, বেশি হয়ে যাবে। তাহলে 9 নামার পরও ভাগ করা গেল না, তাই এখানে কি দিব?
আর একটা আমরা শূন্য দিয়ে দেব। বোঝা গেল? তাহলে কি পেলাম? 100 বছর এত দিন। এবার তোমাদের কাছে বছর আর দিন চাইনি, এবার তোমাদের কাছে চেয়েছে কি বলো তো? বছর, মাস, দিন। তাহলে আমি কি করব? এই দিন থেকে মাস নিয়ে আসব। তাহলে এক মাস কত দিন হয়? এক মাস আমরা 30 দিন ধরে নিই। তাহলে 30 দিয়ে আমরা কি করব? 30 দিয়ে আমরা এই দিনটাকে ভাগ করব, 289 দিনকে আমরা ভাগ করব। তাহলে এখানে আমরা কয়টি সংখ্যা ধরবো? তিনটি সংখ্যা ধরবো। তাহলে 9 দিয়ে হবে কত? 3 লং 27 আর 0, 270, তাই না? তাহলে 9 আর এখানে আসলো 1, 19 দিন অবশিষ্ট রইল। আর 30 দিয়ে ভাগ করে আমরা কি পাবো? মাস পাবো। তাহলে অঙ্কটা আমি কি পেলাম? 100 বছর 9 মাস 19 দিন। তাহলে আমি লিখব সুতরাং 36,789 দিন সমান 100 বছর 9 মাস 19 দিন। এর আগের দিন থেকে আমরা মাস নিয়ে আসিনি, কারণ এর আগে আমাদের কাছে শুধু বছর আর দিন চেয়েছিল, তাই কিন্তু আমরা মাস নিয়ে আসিনি। এবার বছর, মাস, দিন তিনটি চেয়েছে, তাই আমরা কিন্তু এবার তিনটি নিয়ে আসলাম। কী কী নিয়ে আসলাম? বছর নিয়ে আসলাম, তারপর মাস নিয়ে আসলাম, তারপর দিন নিয়ে আসলাম। পরের অঙ্কটি দেখিনি কি রয়েছে। 60,525 দিনে কত বছর, কত মাস, কত দিন। তাহলে এই অঙ্কটি আর এই অঙ্কটি একই অঙ্ক, তো তোমরা এই অঙ্কটি ভালোভাবে বুঝে থাকলে তোমরা অবশ্যই এই অঙ্কটি পাবে। এই অঙ্কটি দেখে নাও, 44,806 দিনে কত বছর, কত মাস, কত দিন। তাহলে এই অঙ্কটি, এই অঙ্কটি, এই অঙ্কটি, এই তিনটা অঙ্ক একই। তাহলে এই অঙ্কটা তোমরা যদি ভালোভাবে বুঝে নাও তাহলে তোমরা অবশ্যই কিন্তু এই দুটি অঙ্ক পাবে। তো এই দুটি অঙ্ক তোমরা কি করবে? নিজে করবে। তো আমি তবু তোমাদের গ নম্বরটি করে দিচ্ছি, তোমরা ঘ নম্বরটি কিন্তু নিজে করবে। তো দেখো গ নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, আগের মতো করে আমরা লিখব এক বছর সমান 365 দিন। এবার আমি কি করব? 365 দিয়ে আমরা 60,525 দিনকে ভাগ করব, তাই না? তাহলে দেখো এখানে তিনটি সংখ্যা, এখানে তিনটি সংখ্যা নিলাম। তাহলে আমি যদি 365কে 2 দিয়ে গুণ করি তাহলে কিন্তু 605-এর বেশি হয়ে যাবে, তাই আমরা কি করব? 1 দিয়ে গুণ করব।
এক দিয়ে 365কে 365 হবে, আমরা জানি এক দিয়ে যাই গুণ করি তাই হয়। তাহলে 5 উপরে 5 নিচে 5, 5 5 মিলে গেল 0, 6 উপরে 0 রয়েছে, 0 কি কি ধরতে হয়? 10 ধরতে হয়। তাহলে 6 থেকে 10 মিলেতে 4, একে 10 ধরলাম, হাতে 1 এখানে আসলো, 3 আর হাতে রেখে 4, 4 থেকে 6 মিলেতে কত হলো? 2। এবার আমি কি করব, এখান থেকে দুটাকে নামায় আনবো, তাই না? কত পেলাম? 2402। এবার আমি রাফ করে দেখব যতক্ষণ 2402 পার হবে না। তাহলে 365কে এবার আমি 6 দিয়ে দেখিনি কত হচ্ছে, 5 6 30, হাতে 3, 6 6 36, 3 39, হাতে 3, 3 6 18, 3 কত হলো? 21। আচ্ছা, 365কে আমরা 7 দিয়ে দেখে নিই, 5 7 35, হাতে 3, 6 7 42, 3 45, হাতে 4, 3 7 21 আর 4 কত হলো? 25। দেখো 7 দিয়ে কিন্তু বেশি হয়ে যাচ্ছে 2555, কিন্তু এখানে কত রয়েছে? এখানে রয়েছে 2402। তাহলে আমি কত নামাবো? 7 দিয়ে যেহেতু বেশি হয়ে গেল, তাহলে আমরা 6 দিয়ে 2190 তুলবো, তাই না? তাহলে এখানে 6 দিয়ে 2190 লিখবো, তাই না? 5 6 30-এ 0, হাতে 3, 6 6 36, 3 39, হাতে 3, 3 6 18, 3 21। এবার আমরা কি করব? বিয়োগ করব। 2 9 উপরে 0 রয়েছে, তাহলে এটাকে কি ধরতে হবে? 10 ধরতে হবে। 9 থেকে 10 1, হাতের এক এখানে আসলো, 1 আর 1 2, 2 থেকে 4 মিলেতে 2, তাই না? তোমরা অবশ্যই ভাগ পারো কিভাবে ভাগ করতে হয়। তো এবার এখান থেকে আমি 5টাকে তুলে আনবো, কত হলো? 2125, তাই না? তাহলে দেখো 6 দিয়ে 2190 হয়, তাহলে 6 দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তাহলে এটা কত দিয়ে হবে বলো তো? 5 দিয়ে হবে, তাই না? বেশি লেখা যাবে না, হয় মিলে যাবে নয়তো কম হবে, কিন্তু বেশি হবে না। তাহলে 5 দিয়ে কত হচ্ছে? 5 5 25, হাতে 2, 5 6 30, 2 32, 32-এ 2, হাতে 3, 3 5 15, 3 18। আচ্ছা আবার করছি, এইদিকে করছি 5 দিয়ে, 5 5 25-এর 5, হাতে 2, 5 6 30, 2 32-এর 2, হাতে 3, 3 5 15, 3 কত হলো? 18। তাহলে আমি লিখব 5 দিয়ে 1825। এবার বিয়োগ করব, 5 5 0 0 8 উপরে 1, একটাকে কি ধরতে হবে? 11, তাহলে 8 থেকে 11 মিলেতে কত হচ্ছে? 3, তাই না? আর কিন্তু ভাগ করা যাবে না, এখানে 365, এখানে রয়েছে 300, তাহলে আর ভাগ করা যাবে না। তাহলে আমি দিনকে 365 দিয়ে ভাগ করে আমরা দিন থেকে কি পাবো? বছর পাবো। আমরা বছর পেয়ে গেলাম। আর এটা কি রইলো? অবশিষ্ট দিন রইল। এবার আমাকে আগের মতো করে এই দিন থেকে মাস বের করতে হবে। তাহলে আমরা কি জানি, এক মাস সমান 30 দিন, তাই না?
তাহলে 30 দিয়ে আমি এই 300 দিনকে ভাগ করব, তাই না? তাহলে 30, তাহলে এখানে দুটো সংখ্যা, এখানে দুটো সংখ্যা নিলাম, 30 কো 30, কত হলো এখানে 0। তাহলে 30কে যদি আমরা 0 দিয়ে গুণ করি 30 0 0। এভাবে না লিখে তোমরা যদি শূন্যটাকে এদিকে তুলে দাও তবু হবে, বা এভাবেও তোমরা লিখতে পারো, তাই না? তাহলে 30 দিয়ে ভাগ করে আমরা কি পাবো? মাস পাবো, কারণ এক মাস 30 দিন, তাহলে 300 দিন কত মাস? তাহলে এখানে কি পাবো আমরা? মাস। এখানে কিন্তু আমরা দিন পেলাম না। তাহলে আমি লিখব সুতরাং 60,525 দিন সমান কি পেলাম? 165 বছর, 165 বছর 10 মাস, তাই না? 165 বছর, এদিকে লিখছি 10 মাস। তাহলে আমরা এটা পেলাম, তাই না? তাহলে এই হলো তোমাদের আজকের অঙ্ক। এরপরে আমি তোমাদের বাকি অঙ্কগুলো শিখিয়ে দেবো। তাই তোমরা যদি আমার অঙ্ক তোমাদের পছন্দ হয় তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। যদি তোমাদের কোনো অঙ্কে সমস্যা থাকে তোমরা অবশ্যই পেজ নম্বর দিয়ে কমেন্ট করবে যে স্যার আমাকে এই পেজের অঙ্কগুলো করিয়ে দাও, আমি অবশ্যই তোমাদের করিয়ে দেবো। তোমরা অবশ্যই চ্যানেলটি কিন্তু লাইক করবে।